প্রকৃতিতে যখন বসন্তকাল আসে তখন কিন্তু আমাদের কবুতরের বাচ্চারও বসন্ত চলে আসে। কবুতর না শুধু, যারা মুরগি পালেন বা মুরগির বাচ্চা কাচ্চা করে থাকেন, এই সিজনে দেখতে পারবেন যে পক্সের একটা কমন সমস্যা সবার লফটেই হয়ে থাকে। আসলে কবুতরের বাচ্চার পক্স হওয়ার পিছনে মূল দায়ী হচ্ছে মশা। এই সিজনে মশার উৎপাত অত্যাধিক থাকার কারণে মশা যখন কবুতরকে কামড়ায় তখন পক্স তৈরি হয় শরীরে, যে গোটাটা হয় ওটাই পক্স বা pigeon pox যে ভাইরাসটা আছে, কোনো কবুতরে পক্স থাকলে সেখানে মশা কামড়ায় এবং মশা কামড়িয়ে অন্যান্য কবুতরে যখন আবার শিফট করে তখন দেখা যায় যে খুব দ্রুত এক কবুতর থেকে অন্য কবুতরে পক্সটা চলে যায়। তো এর জন্য আমাদের যেটা করণীয়, অবশ্যই মশা থেকে মুক্ত রাখতে হবে কবুতরকে। এখন মশা থেকে কবুতরকে মুক্ত রাখবেন কিভাবে? এর জন্য যেটা করা যেতে পারে, মশারি ব্যবহার করা যেতে পারে, কয়েল ব্যবহার করা যেতে পারে, মশার স্প্রে ব্যবহার করা যেতে পারে। তো আমি যেটা করি আমার কবুতরকে সুস্থ স্বাভাবিক রাখার জন্য বা মশা থেকে মুক্ত রাখার জন্য, মশার তেল স্প্রে করি। আমাদের খামার আছে, তো খামারে দেখা যায় যে মশার উৎপাতটা অনেক বেশি থাকে, ছাগলের খামার। তো সেখানে এক ধরনের মশার তেল পাওয়া যায় বা সিটি কর্পোরেশনের যে ধোয়ার যে মেশিনগুলো, ওই মেশিনে যে তেলটা ব্যবহার হয় মসকিটো অয়েল, ওই অয়েলটা আমি সরাসরি প্রত্যেকদিন বিকেলবেলা যে খোড়াতে বাচ্চা আছে যেখানে বা যে লফটে, ওখানে স্প্রে করে দিই। তাতে সারা রাতে মশার উপদ্রবটা অনেকটা কমে যায়। পরিপূর্ণভাবে যে চলে যায় তা না, তবে মশা অনেকটাই কমে যায়। ফলে দেখা যায় যে কবুতরগুলো একটু ফিট রাখা সম্ভব হয়। এরপরেও দেখা যায় যে মশার উপদ্রব হয় বা মশা টুকটাক কামড়ায়, কিছু পক্স কিন্তু হয়েই যায় কবুতরকে। সেক্ষেত্রে যেটা করি, প্রত্যেকদিন একবার করে বাচ্চাগুলো চেক করি। যার পক্স দেখা যায় সাথে সাথে সেখানে পক্স রিমুভার পাউডার আছে, পাউডারটা ব্যবহার করা যায়। যদি সেন্সিটিভ ইস্যু থাকে, যেমন চোখ, নাক বা পায়ুপথ, সেক্ষেত্রে পক্স রিমুভার পাউডারটা ব্যবহার করি। দেখা যায় যে পায়ুপথে বা নাকে মুখে চোখে সেন্সিটিভ জায়গাগুলোতে পক্সের জন্য পক্স রিমুভার পাউডারটা খুব ভালো কাজ করে। এছাড়া অন্যান্য জায়গায় যদি হয়ে থাকে, একদম বিগিনিং স্টেজে যদি পান, সেক্ষেত্রে হারপিকটা ব্যবহার করতে পারেন। আমি হারপিকও ব্যবহার করি। তো হারপিক ব্যবহার করলে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, যাতে চোখে বা সেন্সিটিভ যেসব জায়গা আছে ওইসব জায়গাতে না যায়, কারণ হারপিক খুবই উচ্চমাত্রার ক্ষার থাকে, যার কারণে ওই জায়গাতে ক্ষত হতে পারে বা ঘায়ের তৈরি হতে পারে। প্রতিদিন বিকেলবেলা বা সন্ধ্যার সময় বা যে সময় সময় পান ওইবার যদি চেক দেন বাচ্চার কোথাও পক্স আছে কিনা, এবং পক্স দেখা মাত্রই সেখানে যদি এই ধরনের যে রিমুভারগুলো আছে ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু আর ওই পক্সটা বাড়তে পারে না। কিন্তু যখন সিরিয়াস পর্যায়ে চলে আসে, পক্স অত্যাধিক হয়ে যায়, তখন কিন্তু আর কোনো ওষুধে তেমন ভালো কাজ করতে চায় না। আর একটা বিষয় থাকে যে কবুতরকে অবশ্যই ভালো মানের খাবার দিবেন, যাতে বাচ্চার গ্রোথটা ভালো আসে। কারণ বাচ্চা তো নিজে খেতে পারে না, ওকে ওর বাবা মা যা খাওয়াবে সেখান থেকে ওকে পুষ্টি নিতে হয়। তো ভালো পুষ্টিকর খাবার দিবেন। এক্ষেত্রে ডাল জাতীয় শস্যটা পরিমাণে বেশি রাখবেন এবং ছোটো দানার খাবারের প্রতি বেশি গুরুত্ব দিবেন। বিশেষ করে সরিষা, রেজা, মুগ, ছোলা এইসব আইটেমগুলো যদি পরিমাণে একটু বেশি থাকে, বাজরা, গম, সেক্ষেত্রে দেখা যায় কবুতর কিন্তু খুব স্বাচ্ছন্দ্যে তার বাচ্চাকে খাওয়াতে পারে এবং বাচ্চার ফিটনেসটা অনেক ভালো আসে। ভালো ফিটনেসের বাচ্চা হইলে দেখা যায় যে পক্স হালকা পাতলা থাকলেও যদি একটু ট্রিটমেন্ট করা হয় সেক্ষেত্রে খুব দ্রুত রিকভার করে যায়। কিন্তু অনেক দুর্বল বাচ্চা যেগুলো গ্রোথ ভালো না, ওগুলাতে কিন্তু যে কোনো মেডিসিনই অত ভালো কাজ করে না এবং খুব দ্রুত দুর্বল হয়ে পড়ে। আমি আবার সামারাইজ করতেছি। প্রথমতই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যেন মশার উপদ্রব কম হয়। সেক্ষেত্রে মশারি বা মশার কয়েল বা অন্য যে কোনো স্প্রে ব্যবহার করতে পারেন।
সেকেন্ড হচ্ছে ভালো মানের খাবার দিবেন। ভালো মানের খাবার দিলে সেক্ষেত্রে বাচ্চার গ্রোথটা ভালো আসবে এবং হালকা পাতলা পক্স হলেও সামান্য ট্রিটমেন্টে সেরে যাবে। যদি সিরিয়াস পর্যায়ে চলে যায় সেক্ষেত্রে পক্স রিমুভার যে পাউডারটা আছে লাগাতে পারেন, নিঃসন্দেহে ভালো কাজ করে। এছাড়া যদি শরীরের যেসব জায়গাতে অত সেন্সিটিভ না বা যেখানে হারপিক ব্যবহার করার মতো জায়গা আছে, হারপিক ব্যবহার করতে পারেন। হারপিকটা একবার ব্যবহার করলেই মোটামুটি পক্সটা একদম গোড়া থেকে মরে যায়, শুকিয়ে যায়, যার কারণে পরবর্তীতে ওখান থেকে আর পক্স বাড়তে পারে না। তো আশা করি পক্সের যত সমাধান আছে আমি দেওয়ার চেষ্টা করলাম। এছাড়াও আরও অনেক সমাধান আছে যে যার মতো করে অ্যাপ্লাই করতে পারেন। তো আমি বেসিক্যালি আমার বাচ্চা সুস্থ স্বাভাবিক রাখার জন্য আমি এটাই ব্যবহার করি।